Hi everyone, তো আজকে চায়নাতে আমাদের ফার্স্ট ডে। ফার্স্ট ডে আসলে না, কারণ একদিন তো পুরোপুরি ট্রাভেলিংয়ে গেছে, সারাদিন লেগে গেছে। তো আজকে বলতে গেলে অফিসিয়াল আমাদের ফার্স্ট ডে। তো আমরা উঠেছি হোটেল মানে রেডিসনে। আজকে যেহেতু অনেক সকালে মানে 6টার দিকে আমরা পৌঁছেছি, তারপর ব্রেকফাস্ট করে আমরা এত লম্বা ঘুম দিয়েছি যে আমরা দুপুরের পরে ঘুম থেকে উঠেছি। তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে এখন আমরা বাইরে এসেছি। এখানে একটা বিশাল প্রবলেম যে এখানে সরাসরি হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো কাজ করে না। আলাদা একটা অ্যাপস নামিয়ে, কি জানি আমি এত কিছু বুঝি না, সেটা নামিয়ে মানে যোগাযোগ করা যায়, হোয়াটসঅ্যাপ ইউজ করা যায়। তো আমাদের এক ভাইয়া আছেন চায়নাতে, উনি আমাদের অনেক হেল্প করেছে, যে কারণে আমরা এগুলো সব কাজ করতে পেরেছি। তাই এখন আমরা ফ্রেশ হয়ে বের হলাম, দেখি কোথায় কোথায় ঘুরি। আমি ঠিক করেছি ছোটোখাটো করে কিছু ফিল্ম করে রাখবো, যেগুলো আমি ব্লগ আকারে আপলোড দিতে পারবো। বিশাল কিছু না, কারণ ঘুরতে আসলে আমার মনে হয় যে ব্লগ করতে গেলে মানে সময় নষ্ট হয়, এনজয় করা যায় না। তো আমি মাঝে মাঝে চেষ্টা করব। আমরা এখন যাচ্ছি মেট্রোতে উঠবো এই জন্য। হাই সানাস, এই যে অভিক সানাসকে নিয়ে যাচ্ছে হচ্ছে স্ট্রলারে। সানাস তার ট্রনে চড়ে যাচ্ছে। খুবই ভালো হয়েছে। এর আগের ট্রিপে সানাস হচ্ছে স্ট্রলারে চড়তো না, এবার স্ট্রলারে চড়ছে মাশাআল্লাহ। এই জন্য আমাদেরও সুবিধা হয়েছে, কারণ এখানে যখন তখন ট্যাক্সি পাওয়া যায় না, সবাই মেট্রোতে চলাফেরা করে। এখন আমরা যাচ্ছি বান্ডে। We are going to Bund.
আমি তো সারা জীবন থাকবো না।
এই যে অভিক সানাসকে নিয়ে চলছে। এখানে আমরা প্রচুর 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 হাঁটি, এটা একটা প্লাস পয়েন্ট যে আমরা যে খাবারটা খাই সেটা বার্ন হয়ে যায়। প্রচুর হাঁটি, কারণ রাস্তা এত সুন্দর হাঁটার জন্য, অনেক গ্রিনারি উপরে। এই যে হাঁটছে বাবা ছেলে। আমরা এখন মেট্রোতে উঠবো।
ওয়াও, এখানে ফ্রুটস বিক্রি করছে।
আঙ্কেল আছে বোতল।
হ্যালো, এই আঙ্কেল হচ্ছে এগুলো বিক্রি করছে এখানে। কি fresh fresh fresh
I think এগুলা গাব টাইপের কোনো ফল।
গাব। আর এইটা কি? What is this?
Peach.
Peach?
Yes.
এখন রোড পার হব বলে দাঁড়িয়ে আছি। হাই হাই সানাস।
তুমি ধরবা একটু, তাহলে রিস্কি, আমি জিজ্ঞেস করতে পারছি।
ওকে, গাছগুলো কি?
এটা ম্যাপল ট্রি নাকি?
ম্যাপল ট্রি,
পাতাটা তো ম্যাপল ট্রি, কানাডার পতাকার মতো না?
অনেক সুন্দর না?
হ্যাঁ, maple tree, maple tree.
Maple tree, রাস্তাটা অনেক সুন্দর।
কি সুন্দর, তুমিও খেয়াল করেছো এটা।
আমি এই গাছ দেখিনি আগে, এই জন্য আমি বলছি যে এটা কি।
আমিও কখনো দেখি নাই।
এটা হচ্ছে ম্যাপল ট্রি।
প্রবাবলি ম্যাপল ট্রি, পাতা দেখে মনে হচ্ছে।
এদেরকে যদি জিজ্ঞেস করি ভাই এই গাছের নাম কি, এরা ইংলিশ বুঝে না, অধিকাংশ লোকই ইংলিশ বুঝে না। তো মানে হাত পা নাড়ে অ্যাক্টিং করে বলতে হয়। হাঁটছি আর হাঁটছি। সানাস এই যে স্টলারে যাচ্ছি, এখানে সবাই হাঁটে। Wow, so cute! এই জায়গাটা এত কালারফুল, বিল্ডিং গুলো ডিফারেন্ট টাইপের, মনে হয় যে কোনো প্যালেসে আসছি, তাই না? প্যালেস প্যালেস টাইপের। হ্যাঁ, এটার নাম কি জানি?
ইস্ট নানজিং রোড।
এটার নাম হচ্ছে ইস্ট নানজিং রোড। এখানে সবাই হাঁটে হাঁটে আর ঘোরাফেরা করে। এই যে আশেপাশে প্রচুর রেস্টুরেন্ট আছে, আর সাথে আবার শপিং দোকান আছে। কালারফুল অনেক। এখানে আমরা হাঁটছি। ড্রাইভার আছেন যাদের ওভারওয়েট নিয়ে সমস্যায় আছেন, তাদেরকে আসলে চায়নায় পাঠানো উচিত বা আসা উচিত। এখানে আপনাকে এত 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 বেশি হাঁটাবে যে এমনিতে ওজন কমে যাবে। এই যে সানাস, সানাস স্টলার, স্টলার, সবাই হাঁটছে এখানে। ও, এই বিল্ডিংটা দেখায় পিস হোটেল। সবাই দেখছি এটার ভিডিও করছে, কেন করছে জানি না, তাই আমিও করলাম আসলে। পিস হোটেল, এই জায়গাটাকে আসলে বলা হয় বান্ড।
লাস্টে থাকবো ওদিকে।
Look at the view
জুম আউট, জুম আউট, আরো আরো জুম আউট, ভালো লাগবে। হ্যাঁ, এটা ঠিক আছে, এটা কি অনেক টাকা দাও তাহলেই ভালো।
মানে ওটা কেমন জানি লাগে না, এই যে এরকম লাগে।
না, ওয়ান ওয়ান দাও, হ্যাঁ এটা বেস্ট।
কি সুন্দর একটা না, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড হাইয়েস্ট বিল্ডিং। এই যে কি আমরা কি ওইদিকে যাবো? ওইদিকে যাবো? সরি,
সময় লাগবে, হ্যাঁ সময় লাগবে।
কে যে মানুষ, পিঁপড়ার মতো মানুষ দাঁড়িয়ে আছে এখানে, এত মানুষ আসছে। এই যে দেখেন কি সুন্দর।
পাঁচ টাকা না?
ওকে, কি খাবে এখন? ড্যাডি গেছে আনতে, ড্যাডি গেছে আনতে, ড্যাডি নিয়ে আসবে, তাহলে আমি খাবো। ইয়াম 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 করে খাবো। কিভাবে খাবো? নাম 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 করে খাবো। খালি গুড বয় হয়েছে। এত টায়ার্ড, অনেক হেঁটেছি। আমার কত হাজার স্টেপ হয়ে গেছে? আমার প্রায় 12,000 স্টেপ হয়ে গেছে হাঁটতে হাঁটতে। এখন আমরা কেএফসি খাবো।
মজা আছে।
দেখো, এটা খেয়ে দেখো। তুমি ফেলে দিচ্ছি।
আমরা হচ্ছে সকালে ব্রেকফাস্ট করেছি, তারপর দুপুরে আর কিছু খাইনি। রাতে এই যে আমরা ডিনার হিসেবে বার্গার খাচ্ছি। অভিক টাকা সে অভিক খাচ্ছে, সানাজ দুষ্টুমি করছে। Now ice cream time. যেহেতু আমি প্রচুর হাঁটাহাঁটি করছি, ক্যালোরি বার্ন করছি, সেজন্য আমি আইসক্রিমও খাচ্ছি।
আমার যা আহ বলছে আহ।
সানাজ কি খাচ্ছে এটা? সানাজ কি খাচ্ছ?
Orange juice.
Orange juice? Sanaz একটু ক্র্যাঙ্কি, কারণ সারাদিন ঘোরাঘুরি হয়েছে। অভিক মজা না?
KFC ice cream.
Yes.